হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে আমি আমার খুবই পছন্দের একটি চিকেনের রেসিপি শেয়ার করব। ওটার নাম creamy masala chicken. প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেলে কড়াই সাদা তেল ব্যবহার করেছি। তার মধ্যে দিয়েছি লং, দারচিনি, গোলমরিচ আর জিরে। এবার পেঁয়াজটাকে আগে থেকে বেটে রেখেছিলাম, এই বাটা পেঁয়াজটাকে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা হালকা কালার চেঞ্জ করলে এর মধ্যে এবার ম্যারিনেট করা চিকেনগুলো একে একে সব দিয়ে দেব। আচ্ছা, চিকেনগুলো আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন ও সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছিলাম। এবার সব চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর থেকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব একে একে দিয়ে দেবো মশলাগুলো। তোমরা নিজেদের পরিমাণ মতো মশলাগুলো দিও, আমি আমার মতো দিয়েছি। যতটা পরিমাণে চিকেন থাকবে ঠিক সেই সময় সেই পরিমাণ মতো করেই সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবে। এবার মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তোমরা একবার হলেও আমার বলা পদ্ধতিতে একবার এই চিকেন ক্রিমি মশলাটা বাড়িতে বানিয়ে দেখো। করতে যতটাই সোজা ততটাই সুস্বাদু খেতে। আমি এবং আমার ফ্যামিলির সবাই এই চিকেনের রেসিপিটা খেতে খুবই পছন্দ করি। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে, একবার হলেও বানিয়ে দেখো কিন্তু। আর হ্যাঁ, আমি এই চ্যানেলটা একদম নতুন খুলেছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। এবার ওপর থেকে একটু টক দই দিয়ে দেবো এবং টক দইটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ স্লো গ্যাসে রান্নাটা করে নেওয়ার পর ওপর থেকে আবারও আমি কাজু বাটা মিশিয়ে দেবো। কাজুটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে এবং তারপর সেটা মিক্সিতে বেটে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে রান্নাটা 10 মিনিটের মতো করে নেব স্লো গ্যাসে। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি করে ভালোভাবে দিয়ে দেবো এবং 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ পর একটু দুধ নিয়ে বাটি করে ওটাও চিকেনের ওপর দিয়ে দিয়ে দেবো। এবার 5 মিনিট রান্নাটা স্লো গ্যাসে করে নিয়ে এবার ওপর থেকে গরম মশলা ছড়িয়ে রান্নাটা আমি কমপ্লিট করব। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কার কার ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এই দেখো ফাইনাল লুকটা কেমন এসেছে, দেখো খুবই সুন্দর।